যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা, অনেকে আমাকে একটা প্রশ্ন বেসিক্যালি করতেছেন যে ভাই আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছি, আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে? আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছি, আমি কি পারবো নাকি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে বা আবেদন করতে পারবো কি না? যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে আবেদন করতে পারবে কি না, এটা হয়তো অনেকেই জানে না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছো তোমরা পারবে কি না বাংলাদেশ সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে আবেদন করতে এবং আবেদন করতে কত পয়েন্ট লাগে। তার আগে একটা ছোট একটা ব্রেক নিয়ে নিই। যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে আপনার ছোট ভাই ব্রাদার বন্ধুদের দেখার সুযোগ করে দিন যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আর যারা টিকটকে দেখছেন, টিকটক প্রোফাইলে ইউটিউব চ্যানেলসের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ইউটিউব চ্যানেলসটা সাবস্ক্রাইব করে দিলে আমি অনেক অত্যন্ত অনেক খুশি হব। যাই হোক, বাই the way যেটা বলতেছিলাম, যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছো, তোমরা অনেকে আমাকে একটা প্রশ্ন করছে যে ভাইয়া আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছি, কিন্তু আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে বা বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হতে? হ্যাঁ, অবশ্যই তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছো তোমরা পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে। আবার এর ভিতরে কেউ পারবেও না, সেটার কারণটা হচ্ছে যারা এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়েছো, যারা এবার এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়েছো তারা পারবা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে, সাধারণত টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবা। যারা two point two point five zero আছে তারা কিন্তু পারবা না সৈনিক পদে আবেদন করতে। হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ জিরো যাদের আছে তারা পারবা বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পেশায় আবেদন করতে, টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ইভেন্ট এমওডিসিতে এমওডিসিতে দ্বারা আবেদন করবেন, এমওডিসিতে পয়েন্ট থাকতে হবে টু পয়েন্ট। যাদের টু পয়েন্ট আছে এসএসসিতে তারা পারবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবলেতে আবেদন করতে। সো ক্লিয়ার করে দিলাম। আর একটু ব্রেক নিয়ে, যারা ভিডিওটা টিকটকে দেখছেন, আমার টিকটক প্রোফাইলে ইউটিউব চ্যানেলটা লিঙ্ক দেওয়া আছে, ডিফেন্সের সকল তথ্য জানতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ওখানে থাকবেন, ইনশাআল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। তো যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন তারা তাদের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে, তাদের মাঠ কার্যক্রম চলছে। আর যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করছো, এবার তোমরা প্রস্তুতি নাও, খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনী ডিসেম্বর মাসে আবার সার্কুলার আসবে। তোমরা তোমাদের স্বপ্নের জন্য প্রস্তুতি নাও, কঠোর পরিশ্রম শুরু করে দাও, যেহেতু আর বেশি সময় নেই, এই জন্য তোমরা তোমাদের প্রস্তুতি নিতে শুরু করো বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করতে চাচ্ছ। এবং আমি দেখি ইদানিং সময় দেখছি অনেক যুবক ভাইরা দেশের জন্য কিছু করতে চায়, দেশকে ভালোবাসতে চায়, দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, দেশের জন্য কিছু করতে চাচ্ছে। এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি তোমাদের স্বপ্নের জন্য দোয়া করি এবং তোমরা এগিয়ে যাও সামনের দিকে, বহুদূর, আরও দূর, বহুদূর।